হ্যালো ভিউয়ার্স, এই যে আমি ভিডিও বানাই, আপনারা কি জানেন যে প্রত্যেকটা মেয়ের কাছে সবথেকে ভালোবাসার জিনিস হচ্ছে সবথেকে ভালোবাসার জিনিস হচ্ছে রান্নাঘর। রান্নাঘর আছে বলে প্রত্যেকটা মেয়ে ঠিক আছে। এখন কি আছে মেয়ে ঘুমায় রান্নাঘরের কাছে, ঘুম থেকে উঠে রান্নাঘরে, সে বিছানায় গুছানো বা বিছানায় কিছু করা, তার চেয়ে সে হচ্ছে রান্নাঘরে আগে, রান্নাঘরে কি করতে হবে, রান্নাঘরের সাথে।
হ্যালো ভিউয়ার্স, মেয়েদের সবচেয়ে ভালোবাসার জিনিস কি জানেন? মেয়েদের সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে তার রান্নাঘর। আপনি যত কথাই বলেন না কেন রান্নাঘর। একটা জিনিস খেয়াল করেন, একটা মেয়ে ঘুম থেকে উঠে রান্নাঘরে যায় এবং রান্নাঘর থেকে এসেই ঘুমায়। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, অ- অর্থাৎ বলা চলে যে একটা মেয়ে বেঁচে থাকে কিন্তু রান্নাঘরকে কেন্দ্র করে। রান্নাঘর আছে বলে কিন্তু সেই মেয়ে বেঁচে আছে। রান্নাঘরে কি হচ্ছে না হচ্ছে, যদি কোনো মেয়ে রান্না নাও করে তারপরে কিন্তু তার রান্নাঘরের কাজ থাকতেই হয়। রান্নাঘরে তাকে তদারকি করতে হবে বা রান্নাঘরে তাকে যেতেই হবে। আর বাঙালি মেয়েদের ক্ষেত্রে কিন্তু কথাই নেই, সে রান্নাঘরে এত শ্রম দেয় যে তার জরুরি মিটিং, জরুরি এই কাজ সেই কাজ, সে সেটা তার দেরি হয়ে যায়। রান্না করতে করতে শেষ করতে করতে পাঁচ মিনিট দশ মিনিট তার অফিসের টাইম দেরি হয়ে যায়। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি যতই সেন্সিটিভ হন না কেন, আপনি যতই আপনার আহ, যতই অনেকে আছে না যে রান্নাঘরে বলে আমি রান্না করি না, আমার হেল্পিং হ্যান্ড রান্না করে, আমার মা রান্না করে, আমার খালা রান্না করে, আমার এক্স ওয়াই রান্না করে, ভাবি রান্না করে, আমার আহ যা রান্না করে, যে রান্না করুক না কেন, দেখা যাবে কি রান্নাঘর তাকে যেতেই হবে। কোনো মেয়ে নাই যে সে রান্নাঘরে যায় না। তাহলে কি দাঁড়ালো? রান্নাঘর কিন্তু তার একমাত্র অনুপ্রেরণা, রান্নাঘরে তার একমাত্র বেঁচে থাকার অবলম্বন। রান্নাঘরকে কেন্দ্র করে সে স্বপ্ন দেখে। দেখেন কোনো বাসায় যখন বাসা ভাড়া নেয় তখন কিন্তু রান্নাঘরটা আগে দেখা যায়, রান্নাঘর বড় কিনা। যদি ঠিক আছে পেট আছে বলে রান্না রান্না অবশ্যই থাকতে হবে, আহ, খাওয়া পড়া তো আলাদা বিষয়। তারপরেও আমরা বাঙালিরা হিসেবে যতটা শ্রম রান্নাঘরে দিই ততটা শ্রম যদি আর কোনো মেয়ে যদি আর অন্য কোনো কোথাও দিয়ে থাকে তাহলে কিন্তু সে কিন্তু সুপার ডুপার, সে কিন্তু অনেক উপরে লেভেলে কিন্তু চলে যাবে। কাজে রান্নাঘরের সময় কম দিতে হবে। আমি নিজেও রান্নাঘরে বেশি সময় দিই, আমাকেও বলছি রান্নাঘরের সময় কম দিতে হবে, তাহলে সেই মেয়ে উন্নত হবে। হ্যাঁ, রান্না আপনি করেন, ওই যে ঘুম থেকে রান্নাঘরে, গোসল করে রান্নাঘরে, খাওয়ার আগে রান্নাঘরে, খাওয়ার পরে রান্নাঘরে, কোন জায়গায় যাইতে, ইভেন আপনি কোথাও যাবেন, আপনি যদি কোথাও দশ মিনিটের জন্য যান আপনাকে দশ ঘন্টা রান্নাঘরে কাজ সারতে হবে। আপনি কোথাও যাবেন গিয়েও শান্তি নেই, চিন্তা করতে হবে যে রান্নাঘরে কি হলো, রান্নাঘরে এই হলো কিনা, রান্নাঘরে ইঁদুর বান্দর ঢুকলো কিনা, রান্নাঘরে বিড়াল ঢুকলো কিনা, রান্না ঢেকে আসছে কিনা, রান্নাঘরে এই আছে কিনা, এই বাবারে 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 বাবারে। মনে হয় একটা মেয়ের জীবনে রান্নাঘর তার এতই গুরুত্বপূর্ণ, সত্তর পার্সেন্ট রান্না, সত্তর পার্সেন্ট তার জীবনটা রান্নাঘর কেন্দ্র করে। যাই হোক, রান্নাঘর নিয়ে পরবর্তীতে আবার অনেক কথা হবে, আপাতত আজকে এ পর্যন্তই। রান্নাঘরের সময় কম দিতে হবে, এটাই হচ্ছে বড় বিষয়।